নাও হাতে টাকা। আমি কইছি হাতে টাকা নিতে কইছি আমি। মা তো পরি করতে চাও, আগে টাকা নিবা না হাতে? তাহলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ তাআলা সবাইকেই সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়াই করি। তো আজকে আমি হচ্ছে বিকেল বেলা গোসল করছি, আসর আজানের পরে পাঁচটায় বেজে গিয়েছিল। কালকে গোসল করা হয় নাই, আজকে করছি। তো আমার আবার শীতের ছয় মাস মনে করেন গলায় ঠাটা পড়ে। ঠাটা কি বুঝেন? ঠাটা মানে একটু খালি পায়ে হাঁটলে পারেও গলার সমস্যা দেখা দেয়। তো যাই হোক, আজকে রাতে কিন্তু আমি একদম ঘুমাতে পারবো না, আজকে রাতেও আমার গলার সমস্যা দেখা যাবে। তো দুই দিন যাবত হচ্ছে ভিডিও দেওয়া হয় না, সেরকম আমার ভিডিও মানে ভিউজও হয় না, তারপরেও সেরকম এডিট করা ঝামেলা, তারপরেও নূর অনেক অসুস্থ হয়ে পড়ছিল, হঠাৎ করে জ্বর আসে, খিঁচুনি উঠে, তো অনেক অসুস্থ হয়ে পড়ায় আমি হচ্ছে ভিডিওর দিকে আমার অতটা খেয়াল নাই, নূরের দিকে একটু সময় দিছি, খেয়াল করছি, তো এই কারণে ভিডিও দেওয়া হয় না আর কি। তো আজকেও এই সন্ধ্যাবেলা আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আপনাদের বোন শিরিনা। তো আজকে ব্লগটা কেমন লাগবে আমি জানি না, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন, এই শীতের সময়টা শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা, আপনারা সুস্থ আছেন কিনা সবাই কমেন্ট বক্সে জানাবেন।
আচ্ছা আসছি।
সবগুলি কাঁচা,
হ্যাঁ, শুরু
খড়ির অভাব। তো আমাদের হচ্ছে খড়ি ফুরাই গেছিল, আজকে আম্মা নিয়ে আসলো। কয় মন আছে এখানে?
দারুণ।
বারো মন।
হুম, হয়ে গেল।
না ফেলান, সমস্যা নাই। নূর চিপস পড়ে গেল।
রফিক
নূর অসুস্থ, কতগুলা মজা পালো গো।
আব্দুল্লাহকে টেনে তুলছেন রফিক।
কি কি আনেছে মামা দেখি, আমাকে দাও একটা, একটা দাও আমাকে। দিবে না?
দেবো।
দেবে? দাও একটা।
তেরো পয়েন্ট বসুন্ধরা কিংসের।
কি দিবা?
আমি একটা চকে দেবো।
এই ম্যাচ শুরুর আগে ছিল
দুইটা ললিপপ, দুইটা চকলেট, ডেয়ারি মিল্ক।
তাই আছে, ম্যাচ শেষ হলে
এটা আমার,
এটা আমার, এটা তোমার।
চোদ্দ পয়েন্ট নিয়ে চার নম্বরে রয়েছে ব্রাদার্স।
জুসটা আমার, এটা আমার আর এটা আমার।
মিয়া
খাবো আমি?
হ্যাঁ,
Thank you.
Isaiah ইরে
খাবে না?
R chips?
Sohel Rana
chips খাই আমি। হ্যাঁ
আমি তোমার দেবো।
রফিক ডান প্রান্তে
আচ্ছা দাও দাও দাও, আমাকে দাও দাও।
দাও না।
তাকে দেবেন, এখান থেকে হোল্ড করলেন, একটা ইউটার্ন করে রাকিব হোসেন, সেখান থেকে রফিক আরো একবার ফাহাদ মোনাকে বক্সের ভেতরে।
নিও না।
এদিকে নূর খুব অসুস্থ হয়ে যায়, হঠাৎ করে খিঁচুনি উঠে। তোর মামা সন্ধ্যাবেলা দেখতে চলে আসছে, নূরের জন্য অনেক মজা নিয়ে আসছে। তো নূর এক নিজে হাতে ওর মামা খাইয়ে দিতেছে আর কি। আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আসলে আমি তো মা, তার শরীর খারাপ হলে আমার একদম কিছু ভাল লাগে না, অনেক টেনশন কাজ করে ভিতরে। তো যাই হোক, এই কারণে আমি এই কয়দিন ওর পিছনে অনেক সময় দিয়েছি, ওকে সুস্থ করছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তো এটা ছিল আজকে থেকে দুই দিন আগের ভিডিও। তো ভাবলাম কিছু বিয়ের ভিডিও আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সেগুলো এখন শেয়ার করতেছি আর কি। তো বর চলে আসলো, অনেকক্ষণ ধরে সবাই ওয়েট করছে, ক্যামেরাম্যানকে ডাকা হয়েছে। তো বিয়েটা হচ্ছে পড়াই রাখা হয়েছিল বুঝছেন, আজকে উঠাই নিয়ে যাবে। ওই দেখেন আমার সুন্দরী মামি। কে নাবাবে সব ডিসাইড করছে। কনের দোলা ভাই আসলো।
ওই যে ক্যামেরার ভিতর দিকে দেখা যাচ্ছে।
অনেকক্ষণ অপেক্ষা করার পর বরের মুখ দেখতে পেলাম।
কি যেন না
বর দাঁড়াই থাক, বসা লাগবে না। স্প্রে মেশিন ইয়া পার্টি স্প্রে আনি না, পার্টি স্প্রে থাকলে ভালো হয় আর কি। ওইটা বরের বাবা কে ওইটা পাশে? মিষ্টি না যা।
কে রে বরের সামনে নাই নাকি?
কাকে দেবে বুঝতে পারতেছি না।
লজ্জা পাচ্ছে, লজ্জা পালে হবে? পাঁচশো টাকা লিয়ে আসি চল, রেডি লিয়ে আসি।
দশ হাজার
লস হয়ে যাবে না?
উঠ উঠ বেটা, উঠ উঠ, উঠে পায়ের তলে খুঁজা পড়বো নি।
লস হয়ে যাবে না?
দেখেন ক্যামেরাম্যান, দেখেন কতগুলি, দেখছেন? দেখেন, ওই দেখেন, এই যে, এই যে আরো আছে।
জোরে গা ভাইস্তে।
বরের খাওয়া শেষ হয় নাই?
লাও লাও হাতে টাকা। আমি কইছি হাতে টাকা নিতে কইছি আমি। মা তো পরি করতে চাও, আগে টাকা নিবা না হাতে? তাহলে
আচ্ছা রাইট দিবে। আচ্ছা চুপ করেন।
একটা কথার সাথে কাজের মিল হয়নি।
ও করেন না গো, টাকার টাকা নিয়ে কাজে এগুলো দুনিয়ার কাহিনী।
সেটাই আমি দিছি।
কয় হাজার কত কিলো? পাঁচ হাজার।
হ্যাঁ, বরের জায়গায় ওখানে করা হয়েছে।
ধর কিসে?
গেটে গ্যাঞ্জাম বেঁধে গিয়েছে।
টেবিল টেবিল ক্লোজ করে ফেলেন এখান থেকে।
ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।